বাংলাদেশে আবার আগুন লেগেছে এবং তার উত্তাপ এসে লেগেছে ভারতে। এক বিরাট বিক্ষোভকারী দল the daily star ও প্রথম আলোর মতো প্রথম সারির সংবাদ মাধ্যমের অফিস ভাঙচুর করে জ্বালিয়ে দিয়েছে এবং ভারতীয় কনসুলেটের অফিসেও আক্রমণ চালানো হয়েছে। অবশ্য এরকম কিছু যে ঘটবে তার আশঙ্কা আগেই করা গেছিল, যখন দুদিন আগেই বাংলাদেশি নেতা হাসনাত আবদুল্লাহ ও ভারতীয় নেতা হিমন্ত বিশ্ব শর্মা উত্তপ্ত বাগযুদ্ধে জড়িয়ে পড়েছিল। দুতরফেই দাবি করা হয় অপর দেশের জমি দখল করে নেওয়া হবে বলে। আচ্ছা, বাংলাদেশ কি পারবে ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলিকে আশ্রয় ও মদদ দিয়ে ভারতে অভ্যন্তরীণ বিশৃঙ্খলা বাঁধাতে? বিশেষত হাসনাত আবদুল্লাহ, যিনি বাংলাদেশের নবগঠিত এনসিপি পার্টির নেতা এবং জুলাই বিপ্লবোত্তর বাংলাদেশের রাজনীতির এক গুরুত্বপূর্ণ মুখ, তিনি যখন জোরের সাথে এটা দাবি করে বসেছেন। আবদুল্লাহর আরও দাবি যে বাংলাদেশ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7টি রাজ্য বা সেভেন সিস্টার্সকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে ভারত থেকে আলাদা করে দেবে। কিন্তু সেটা সত্যি কি বাংলাদেশ করতে পারবে? অন্যদিকে ভারতের উত্তর পূর্বের রাজ্য অসমের মুখ্যমন্ত্রী এবং বর্তমান ভারতের মোদী পরবর্তী প্রজন্মের বিজেপির দাপুটে নেতা হিমন্ত বিশ্ব শর্মা পাল্টা হুমকি দিয়ে দাবি করেছেন যে ভারতে শিলিগুড়ি করিডোরের মতো একটি চিকেনস নেক থাকলে বাংলাদেশেরও এমন দুটি নাজুক করিডোর রয়েছে যা ভারত চাইলেই সহজেই দখলে নিয়ে নিতে পারবে। সেই দাবিরই বা কতটা সারবত্তা আছে? তাছাড়া অসমের মুখ্যমন্ত্রীর অপর একটি দাবি হল ভারতকে আক্রমণ করার জন্য বাংলাদেশে নাকি 14 বার পুনর্জন্ম নিতে হবে। কিন্তু এটি রূপক অর্থে বলা হলেও আর্থিক, সামরিক এবং ভূ রাজনৈতিক প্রভাবের হিসাবে বাংলাদেশের পক্ষে ভারতের সাথে টক্কর নেওয়া ঠিক কতটা সম্ভব সেটাই আপনাদের খুব সহজভাবে বোঝাবো বলে আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি। তবে তার আগে বলি, আপনাদের মধ্যে যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। এটা আপনাদের জন্য খুবই ছোট্ট একটা বিষয়, কিন্তু আমার জন্য এর গুরুত্ব অপরিসীম। এবার আসা যাক আসল বিষয়ে। দেখুন, বাংলাদেশি নেতা আবদুল্লাহ এবং ভারতীয় নেতা হিমন্ত বিশ্ব শর্মা যা বলেছেন লজিক্যালি তা ঠিক। ভারতের শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক ভারতের জন্য এমন একটি দুর্বল ভৌগোলিক অবস্থান যা বাংলাদেশ বিশেষত চীন ও পাকিস্তানের মদতে অতর্কিত আক্রমণের মাধ্যমে ভারতকে বেকায়দায় ফেলে দিতে পারে। যেহেতু ভারতের উত্তর পূর্বের 7টি রাজ্যই শিলিগুড়ি করিডোরের মতো একটি সরু ভূভাগের দ্বারাই ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত এবং তাদের প্রয়োজনীয় সমস্ত সামগ্রী ওই পথেই যাতায়াত করে, তাই কোনো কারণে বাংলাদেশের সেনা ভারতের ওই অংশে আক্রমণ করে পুরো যোগাযোগ ব্যবস্থায় বিপর্যস্ত করে তুলতে পারে। পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার চোপড়া ও ইসলামপুর অঞ্চলটি ভৌগোলিকভাবে অত্যন্ত সরু এবং বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত, যা শিলিগুড়ি করিডোরের সবচেয়ে সংকীর্ণ অংশ বলে বিবেচিত। তাই এই অংশে বাংলাদেশের পক্ষে থাবা বসানো মোটেই অবাস্তব নয়। তবে বাংলাদেশের শীর্ষ নেতৃত্ব ও সামরিক বাহিনীও জানে যে এই পরিকল্পনার বাস্তবায়ন অসম্ভব।
কারণ ভারত সরকার এই অঞ্চলকে বহিঃশত্রুর আক্রমণের হাত থেকে বাঁচাতে এক দুর্ভেদ্য দুর্গে পরিণত করেছে। করিডোরকে চারদিক থেকে সুরক্ষিত রাখতে ভারত সরকার তিনটি নতুন স্থায়ী সামরিক ঘাঁটি তৈরি করেছে। অসমের ধুবড়িতে লাচিত বরফকুন সামরিক ঘাঁটি, বিহারের কিষানগঞ্জে ফরওয়ার্ড বেস এবং পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরের চোপড়ায় ফরওয়ার্ড বেস। এই তিনটি ঘাঁটিতে দ্রুত ও অবিরাম রসদ সরবরাহের সহায়তার জন্য শিলিগুড়ির বেংডুবিতে একটি নূতন লজিস্টিক ইউনিটও তৈরি করা হয়েছে। করিডোর রক্ষায় ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস নিয়োজিত হয়েছে, যেখানে ভারতের নেভি, আর্মি এবং এয়ারফোর্সের সমন্বয় হয়েছে। তাছাড়া দ্রুত সাড়াদানের জন্য প্যারা স্পেশাল ফোর্সেস এবং কুইক রিয়াকশন ফোর্স রাখা হয়েছে, যারা কয়েক মিনিটের মধ্যে যে কোনো জায়গায় পৌঁছতে সক্ষম। আধুনিক ড্রোন ক্যামেরা এবং রাডারের মাধ্যমে সীমান্তে দিনরাত নজরদারি চালানো হচ্ছে। এই অঞ্চলে প্রচুর সেনা মোতায়েনের সাথে সাথে অত্যাধুনিক প্রযুক্তির সমরাস্ত্র মোতায়েন করা হয়েছে। Rafale fighter jet squadron, BrahMos supersonic cruise missile regiment, S-400 air defence system সব মোতায়েন হয়েছে এখানে। কোনো কারণে এই করিডোরে কোনো বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হলেও যাতে যোগাযোগ ও সরবরাহ অটুট থাকে, তার জন্য ভারত সরকার মাটির নিচ দিয়ে তেলের ও গ্যাসের পাইপলাইন, অপটিক ফাইবার কেবল এবং আন্ডারগ্রাউন্ড টানেল তৈরি শুরু করে দিয়েছে। বিকল্প রেল সংযোগের কাজও এগিয়ে চলেছে। আর এসব কিছু করার জন্য ভারত সরকার আনুমানিক প্রায় ৭৯,০০০ কোটি ভারতীয় টাকা খরচা করছে। অথচ এর বিপরীতে দাঁড়িয়ে থাকা ভারত সরকারের এই ব্যবস্থার ওপর আক্রমণ করে ভারতকে ডিস্টেবিলাইজ করার পরিকল্পনা করছে যে দেশ, সেই বাংলাদেশের মোট সামরিক বাজেট এবছর মাত্র ৪০,০০০ কোটি টাকা। অর্থাৎ পুরো বাংলাদেশি সামরিক বাজেট ভারতের শুধুমাত্র শিলিগুড়ি করিডোর রক্ষার বাজেটের অর্ধেক। তাছাড়া বাংলাদেশের টোটাল ২ লক্ষ সৈন্যের তুলনায় ভারতের মোট সৈন্য সংখ্যা ১৪ লক্ষেরও বেশি। ভারতের ৬৫০-এর বেশি যুদ্ধ বিমানের মোকাবিলায় বাংলাদেশের আছে মাত্র ৩০ থেকে ৩৫টি। ভারতে প্রায় ৫,০০০-এর বেশি ট্যাঙ্ক আছে, বাংলাদেশের আছে ৪০০-র কিছু কম। বাংলাদেশের নেভি বলতে প্রায় কিছুই নেই, অথচ ভারতের নেভি পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী। এমত অবস্থায় বাংলাদেশের পক্ষে ভারতের সাথে টেক্কা দেওয়া অসম্ভব। কিন্তু অপরদিকে ভারত চাইলে উত্তর বাংলাদেশের মাত্র ১০ থেকে ১৫ কিলোমিটার চওড়া রংপুর করিডোর এবং বাংলাদেশের ২৮ কিলোমিটার চওড়া চট্টগ্রাম করিডোর, যা ঢাকা ও চট্টগ্রামের মধ্যে একমাত্র সংযোগস্থল, তা খুব সহজেই নিজের বিরাট সামরিক ক্ষমতার দ্বারা দখল করে নিয়ে বাংলাদেশকে পঙ্গু করে দিতে পারে। এর বিরুদ্ধে বাংলাদেশ খুব একটা বড় প্রতিরোধও খাড়া করতে পারবে না, সে যতই পাকিস্তান এবং চীন পেছন থেকে সহায়তা করুক। এবং আমেরিকা ও পশ্চিমী দেশগুলির হস্তক্ষেপ ছাড়া সেক্ষেত্রে ভারতের হাত থেকে নিস্তার পাওয়া বাংলাদেশের পক্ষে সম্ভবও হবে না। আর এটাই বাস্তবতা। এই ব্যাপারে আপনাদের কি মনে হয় তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে
এবং ভিডিওটি ভালো লাগলে তা অবশ্যই লাইক ও শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।